নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আবার আমি একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা করলাম। আর এই দেখো নতুন ব্লগ বলতে এই দেখো আমি শাপলা এনেছি। এই শাপলা ফুলের আমি বড়া করব, কেমন? তো চলো আমার শাপলা ফুলের বড়া কেমন হবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শাপলা ফুলের বড়ার জন্য এই দেখো আমি একটু চাল আর এই যে মুসুর ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এটা আমি বেটে নেবো। আর হচ্ছে কটা কাঁচা লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল হবে। তো চলো আমি এটা বেটে নিয়ে আসি। দেখো বন্ধুরা, ফুলের বড়াটা আমি করব। চাল বাটাটা এই যে দেখালাম তোমাদের সঙ্গে, এই যে চাল বাটাটা, তার সঙ্গে আমি বেসন দিয়ে দিলাম কতটা, আর দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, কেমন? নুনটা দেবো পরিমাণ মতো, অল্প নুন দেবো, বেশি নুন দিলে আবার নোনতা নোনতা হয়ে যাবে। আর দেবো একটু চিনি, সামান্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর দিলাম একটু কালো জিরে, আর দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, কেমন? এই দিয়ে দিলাম। দিয়ে আর দেখো বন্ধুরা, ফুলের এই যে পাপড়িগুলো দেখছো, এই যে ফুলের এই ইয়েগুলো, এগুলো আমি সব এই ভেতর থেকে সব এই দেখো ফেলে দিচ্ছি, এই দেখো ফেলে দিলাম। হ্যাঁ, দিয়ে আমি এটা ভালো করে একটু নেড়ে নেবো। বন্ধুরা এই যে এটাকে আমি ফেলে দিলাম, আর এরম ডুবিয়ে ডুবিয়ে এই যে পাপড়িগুলোকে আমি এইভাবে তেল গরম হয়ে গেছে দিয়ে দেবো, কেমন?
কেন থাকবো না? আমি তো বেরাবো 7টা।
এই যে এইভাবে দেখো আমি পাপড়িগুলো বড়া করে ফেলি। দেখো বন্ধুরা, আমার এই ফুলের বড়াগুলো ঠিক এরকম লাল লাল হয়েছে, আর খেতে না এগুলো অসাধারণ লাগে, জানো তো, দারুণ লাগে খেতে। তো চলো এগুলো আমি তোমাদেরকে দেখাই খেয়ে কেমন হয়েছে, চলো। তো দেখো বন্ধুরা, খুব কড়মড়ে হয়েছে, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। কেমন দারুণ হয়েছে, দারুণ দারুণ। এই দেখো বন্ধুরা, আমার ফুলের হচ্ছে কি বড়া কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ওকে দেখা, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে কেমন। আমি এই ফুলের বড়া করেছি, ভীষণ ভালো খেয়েছি। তোমরাও ঠিক আমি যেভাবে করলাম এইভাবে খেয়ে দেখো, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখো আমার।